আমি ডাক্তার নিখিল চন্দ্র রায়, সহকারী অধ্যাপক, পরিপাকতন্ত্র ও লিভার বিভাগ, বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে আমরা আলোকপাত করব খুবই সুপরিচিত একটি সমস্যা নিয়ে, যেটা জন্ডিস কি। আমাদের রক্তে যখন বিলিরুবিন নামক হলুদ রঞ্জক পদার্থের পরিমাণ বেড়ে যায়, তখন চোখ, প্রস্রাব এবং চামড়া হলুদ হয়ে যায়। এই অবস্থাকে আমরা বলি জন্ডিস। জন্ডিস কেন হয়? রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস হয়। আমাদের শরীরের লোহিত রক্তকণিকা ভেঙে বিলিরুবিন তৈরি হয়। বিলিরুবিন লিভারে গিয়ে প্রক্রিয়াজাত হয় এবং পিত্তনালীর মাধ্যমে শরীর থেকে মলের মাধ্যমে বের হয়ে যায়। এই ধাপগুলোতে যে কোনো জায়গায় সমস্যা হলেই জন্ডিস হতে পারে। কাজে জন্ডিসের কারণগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: লিভারের আগের সমস্যা, লিভারের সমস্যা এবং লিভারের পরের সমস্যা। লিভারের আগের সমস্যায় যদি কোনো কারণে লোহিত রক্তকণিকার ভাঙ্গন বেশি হয়, যেমন অনেক রোগ আছে থ্যালাসেমিয়া, সিকেল সেল অ্যানিমিয়া, এগুলাতে রক্তের ভাঙ্গন বেশি হয় এবং বিলিরুবিন বেশি তৈরি হয়। বা লিভারের সমস্যা, লিভার কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে অতিরিক্ত বিলিরুবিন প্রক্রিয়াজাত করতে পারে না, ফলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় এবং জন্ডিস হয়। জন্ডিসের লক্ষণ কি? জন্ডিস হলে জ্বর জ্বর ভাব, শরীর ব্যথা, পেটে ব্যথা, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, চোখ ও প্রস্রাব রং হলুদ হয়ে যাওয়া, চুলকানি, মলের রং ফ্যাকাশে হয়ে যাওয়া, এগুলো হতে পারে। জন্ডিস হলে কি করবেন? আমাদের দেশে এখনও অনেক রোগী জন্ডিস হলে ঝাড়ফুঁক বা অনেক ভেষজ ওষুধ খেয়ে থাকেন। অনেক সময় এসব করার ফলে লিভারে আরও বেশি ক্ষতি হতে পারে। জন্ডিস মূলত কোনো রোগ নয়, এটি একটি রোগের লক্ষণ মাত্র এবং জন্ডিসের চিকিৎসা কারণ অনুসারে করতে হয়। অনেক সময় জন্ডিস ভালো হয়ে যায় এমনিতেই, যেমন হেপাটাইটিস এ এবং হেপাটাইটিস ই এর ক্ষেত্রে কোনো চিকিৎসাই লাগে না, রোগী এমনিতেই ভালো হয়ে যায়। এবং আবার কিছু কিছু জন্ডিস আছে যেগুলোর ক্ষেত্রে অস্ত্রোপচার লাগতে পারে, যেমন হচ্ছে পিত্তনালীতে পাথর বা পিত্তনালীতে কোনো টিউমার থাকলে সেগুলোর ক্ষেত্রে অস্ত্রোপচার বা ইআরসিপি লাগতে পারে। আমি আগেই বলেছি যে জন্ডিস কোনো রোগ নয়, এটি একটি রোগের লক্ষণ মাত্র। কাজেই জন্ডিস হলে এখানে ওখানে না দৌড়ে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।